আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা অনুক্রম ধারার ৮ নম্বর অঙ্ক করব, যেটা হচ্ছে অনুশীলনী ২, নবম শ্রেণী 2024। তো চলো শুরু করি। প্রথমে প্রশ্নটা আমরা একটু ভালোভাবে খেয়াল করি, কারণ এই প্রশ্নে অনেক কিছু জিনিস বোঝার আছে। একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও 10তম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ ও 17তম পদের সমান। একটা বিষয় একটু বলে রাখি শুরুতেই, এখানে এই যে 17তম পদ হবে না, এটা হবে 7তম পদ। আমরা বেশ কয়েকবার ট্রাই করে দেখার পরে যেটা বুঝলাম, এটা হচ্ছে 17-র জায়গায় 7তম হবে। তো প্রশ্নটা এইভাবে আমরা একটু বোঝার চেষ্টা করি। একটা হচ্ছে সমান্তর ধারা, সমান্তর ধারা, আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। এখানে যে বিষয়টা বলছে যে সমান্তর ধারার প্রথম পদ সমান হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ, অর্থাৎ এখানকার প্রথম পদ গুণোত্তর ধারারও প্রথম পদ। এরপরে বলছে যে সমান্তর ধারার দ্বিতীয় পদ সমান হচ্ছে গুণোত্তর ধারার চতুর্থ পদ, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে দ্বিতীয় আর এদিকে হচ্ছে চতুর্থ। সর্বশেষে যেটা বলছে যে 10তম পদ এখানকার 7তম পদ, দশম আর এদিকে সপ্তম, এই পদগুলো হচ্ছে সমান। এটার উপর বেস করে আমাদের ক, খ, গ এবং ঘ এই চারটা অঙ্ক করতে হবে। তো চলো ক নাম্বার অঙ্কটা করি। ক এ বিষয়টা আছে যে সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর হচ্ছে ডি, গুণোত্তর ধারার সাধারণ অনুপাত হচ্ছে আর, ধারা দুটি সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন করো। সমন্বয় বলতে কি, উদ্দীপকে যা লেখা আছে আমাদের সেটা করতে হবে। তো আমরা এইভাবে প্রথমে লিখতে পারি ক নাম্বারটা। ক যেটা কি, যেটা হচ্ছে যে আমরা জানি, একটা বিষয়, একটা জিনিস বলে রাখি যে আমরা সবাই জানি যে আমরা জানি প্রথমে হচ্ছে সমান্তর ধারা, তাই না? সমান্তর ধারার প্রথম পদ সমান হচ্ছে এ, তারপরে হচ্ছে সাধারণ অন্তর, এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডি দ্বারা প্রকাশ করি, এটা আমরা জানি। এবং এনতম পদ সমান কি? A plus n minus one into d। তো প্রথম পদ কি দেওয়া আছে বা আমরা জানি সেটা হচ্ছে এ। তো এখন আমাদের এখানে বলছে প্রথম পদ, দ্বিতীয় পদ এবং দশম পদ। এটা আমরা যদি লিখে রাখি এইভাবে যে দ্বিতীয় পদ সমান এ প্লাস প্রথম পদ তো এ আমরা জানি, দ্বিতীয় পদ এন এর জায়গায় হয়ে যাবে 2 বিয়োগ 1, আর এদিকে হচ্ছে ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে এটা কি দাঁড়াচ্ছে? এ প্লাস ডি, দুইয়ের থেকে একবার দিলে এক হয়, একের সাথে ডি গুণ করলে আমরা ডি পাচ্ছি। এরপরে আমরা লিখব হচ্ছে দশম পদ কি পাচ্ছি আমরা? এ প্লাস 10 বিয়োগ 1 ইন্টু হচ্ছে ডি। এখানে আমরা কত পাচ্ছি? এ প্লাস 9d। এটা আমরা লিখে রাখলাম। এটা কেন লিখে রাখলাম? কিছুক্ষণের মধ্যেই এটা আমাদের লাগবে। আবার আমরা এখন লিখি, আবার গুণোত্তর ধারার প্রথম পদ সমান হচ্ছে এ, এখানে সাধারণ অনুপাত হয় তাই না, সাধারণ অনুপাত সেটা কত? সেটা হচ্ছে আর, আর এনতম পদটা কত হবে? এন তম পদ কি সেটা? A into r to the power n। এখন প্রশ্নে কি কি পদ আছে? প্রথম পদ আছে, চতুর্থ পদ আছে এবং সপ্তম পদ আছে। তো এ তো প্রথম পদ আমরা জানি, তো আমরা এখন লিখতে পারি কত পদ নেব আমরা? চতুর্থ পদ। তো চতুর্থ পদ কি করব আমরা? প্রথম পদ এ আছে ইন্টু সাধারণ অনুপাত আর আছে, টু the পাওয়ার হচ্ছে কত? ও এখানে হচ্ছে এন মাইনাস ওয়ান, এটা একটা ভুল হয়ে গেছে, এন মাইনাস ওয়ান। ওকে, এখন r to the power n minus one, n এর জায়গায় কত হবে? 4 বিয়োগ 1, 4টা হবে ইংরেজিতে। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? A to the power a into r to the power 3। আর একটা আমাদের কত নিতে হবে? সপ্তম পদ। আমরা লিখলাম a into r to the power 7 minus 1 সমান হচ্ছে a into r to the power 6।
আমাদের একটা বেসিক কাজ কিন্তু কমপ্লিট। এখন আমাদেরকে বলছে যে প্রথম পদ এ সাধারণ অন্তর ডি আবার গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর হলে ধারা দুটি সমন্বয়ে দুটি সমীকরণ গঠন করো। সমীকরণটা কি? যেখানে আমাদের চলক থাকবে বা ভেরিয়েবল থাকবে, তারপরে যোগ বা বিয়োগ কিছু একটা থাকবে, কনস্ট্যান্ট থাকবে, ধ্রুবক, ইকুয়ালস টু অন্য একটা কিছু থাকবে। যেমন আমরা বলতে পারি যে এ প্লাস 5 সমান বি মাইনাস 3, এই জাতীয় কিছু একটা, যেটা উভয় পক্ষে কিছু থাকবে। তো একটা জিনিস লক্ষ্য করো যে এ সমান এ এটা কোনো সমীকরণ না, এখানে শুধুমাত্র কি আছে, এ সমান এ তো আছেই, কিন্তু আমাদের সমীকরণ করতে গেলে চলকও লাগবে, ভেরিয়েবল লাগবে। তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে আমাদের বেসিক জিনিসটা কিন্তু হয়ে গেল। এখন এখান থেকে আমরা কি করব, সমীকরণ গঠন করব। তো চলো সমীকরণটা গঠন করে ফেলি। এখন এটার উপর বেস করে আমরা শর্তে যেটা লেখা আছে, যেখানে প্রথম পদ হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে গুণোত্তর ধারার দ্বিতীয় পদ এবং সমান্তর ধারার দশম পদ হচ্ছে সাততম পদ। এটা আমরা একটু লিখে ফেলি। কিভাবে লিখতে পারি আমরা? দেখো, আমরা লিখতে পারি যে শর্ত মতে আমরা যেহেতু বের করব দুটি সমীকরণ, সুতরাং আমাদেরকে এই যে প্রথম পদ এবং গুণোত্তর ধারার প্রথম পদ দরকার নেই, আমরা লিখতে পারি দ্বিতীয় পদ থেকে। তো সমান্তর ধারার দ্বিতীয় পদটা কি? আমরা যদি এভাবে লিখি যে সমান্তর ধারা দ্বিতীয় পদ সমান হচ্ছে গুণোত্তর ধারা কত নম্বর পদ? চতুর্থ পদ। তো দ্বিতীয় পদটা কি? আমরা যদি লিখি দ্বিতীয় পদ এ প্লাস ডি, আর গুণোত্তর ধারা চতুর্থ পদ কি? A into R to the power 3, তাই তো? এটা গেল একটা। এটাকে আমরা সমীকরণ 1 ধরলাম। আবার কি সমান্তর ধারার কত নাম্বার পদ? দশম পদ সমান হচ্ছে গুণোত্তর ধারার সাততম পদ, তম পদ। এটা কত নম্বর পদ? এটা হচ্ছে সাততম পদ। তো কত বের করছিলাম আমরা? দশম পদ হচ্ছে A plus 9D equals to গুণোত্তর দ্বারা সাততম পদ কি হবে? A into R to the power 6। এটাকে আমরা দিলাম সমীকরণ 2। তো ক নাম্বারে যে উত্তরটা হচ্ছে, সুতরাং সুতরাং সমীকরণ 1 ও 2 হলো নির্ণেয় কি? নির্ণেয় ধারা দুটি সমন্বয়, তাই না? সমন্বয়ে সমীকরণ, সমন্বয়ের কি দুটি সমীকরণ, দুটি সমীকরণ। আমাদের উত্তর হয়ে গেল। একটা সমীকরণ হচ্ছে a plus d equals to a into r to the power 3, আর একটা হচ্ছে a plus 9d equals to a into r to the power 6। আমাদের এক নম্বর অঙ্ক হয়ে গেল। এখন আমাদেরকে দুই নম্বর অঙ্কটা করতে হবে, যেখানে বলছে যে সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো। তো চলো মানটা আমরা নির্ণয় করে ফেলি। আর এর মান নির্ণয় করা মানে কি? সাধারণ অনুপাত নির্ণয় করা, অর্থাৎ গুণোত্তর ধারার সাধারণ অনুপাতটা আমাদেরকে বের করতে হবে। এক্ষেত্রে প্রথম যে কাজটা করতে হবে যে আর এর মান নির্ণয় করতে গেলে আমাদের এ লাগবে, তারপরে হচ্ছে আরও বিষয় আছে, কোত্থেকে নেব? আমরা নেব হচ্ছে ক থেকে। আমরা অঙ্কটা করব খ নাম্বার, কিন্তু আমরা লিখব হচ্ছে যে ক হতে পাই। কতে আমরা কি লিখছিলাম? আমরা কতে দুইটা সমীকরণ পাইছিলাম, একটা হচ্ছে a plus d equals to a into r to the power 3, আর একটা হচ্ছে a plus 9d equals to a into r to the power 6। এই বিষয়টা আমরা এখন এখানে লিখে ফেলব। আমরা যদি লিখি দেখা যাক কি হয়, যে একটা হচ্ছে a plus d equals to কি হবে a into r to the power 3, এটা ছিল সমীকরণ 1। আর একটা কি ছিল a plus 9d equals to a into r to the power 6, এটা ছিল কি দুই নাম্বার সমীকরণ। এখন এখান থেকে আমরা কিভাবে আর এর মানটা বের করব? দেখো দুইটা সমীকরণ থেকে আমরা যদি এটাকে আউট করে দেই তাহলে থাকবে ডি, ডিও কিন্তু আমরা চাইলে সিস্টেম করে আউট করে দিতে পারবো। তো প্রথম কাজটা হচ্ছে গিয়ে আমরা যদি এভাবে করি, এটা একটু জটিল না ঠিক, কিন্তু বড় হবে এবং তোমাদেরকে বুঝে শুনেই করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এ আছে, এখানে আমরা এ আছে, আমরা দুইটা সমীকরণ বিয়োগ করলে কিন্তু ডি বাদ যাচ্ছে না। সুতরাং ডিটা বাদ দিতে গেলে আমাদের কি করতে হবে লক্ষ্য করো, আমরা যদি সমীকরণ একের সাথে 9 গুণ করি তাহলে কিন্তু দেখো এই নিচের 9ডিটা কিন্তু আমরা বাদ দিতে পারবো। তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা যদি এভাবে এই কাজটা করি, দেখো আমরা যদি এভাবে লিখি যে সমীকরণ ১ নংকে 9 দ্বারা গুণ করে 2 নং হতে বিয়োগ করে পাই। তো একে যদি 9 দ্বারা গুণ করি, মানে 1কে যদি 9 দ্বারা গুণ করি, তাহলে এ আসতেছে 9a plus 9d equals to 9a r to the power 3। পুরো বিষয়টাকে আমরা 9 দ্বারা গুণ করছি। আর এখানে দ্বিতীয় সমীকরণ যা আছে তাই থাকুক, a plus 9d equals to a to the power a into r to the power 6, এটা গেল। এখন এটাকে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হয়, দ্বিতীয় যে সমীকরণটা থাকে তার চিহ্নের পরিবর্তন হবে। তো এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস। তো এখানে আমরা পাচ্ছি 8a, কারণ প্লাস 9d এবং মাইনাস 9d কাটা। আর এখানে কি পাচ্ছি লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা ডাইরেক্ট 9a into r to the power 3-র সাথে minus a r to the power 6 বিয়োগ করতে পারছি না, কারণ কি এখানে আছে আর কিউব আর এখানে আছে r to the power 6। সুতরাং এটাকে আমরা লিখতে পারি 9a into r to the power 3 minus a into r to the power 6। Okay, এখন আমরা আর একটা সুন্দর কাজ করব, সেটা কি, এখানে আছে 8a আর এখানে যদি আমরা a common নেই তাহলে আসছে 9 r to the power 3 minus কি, minus r to the power 6। Okay, এখন আমরা কি কাজটা করতে পারি, এখন একটা সুপার কাজ করব, উভয় পক্ষ থেকে এ কে কি করব, ভাগ করে দিব। উভয় পক্ষে এ দ্বারা ভাগ করলে দুই সাইড থেকে এ চলে গেল, এখানে আমরা লিখতে পারি 8 equals to 9 r cube minus r to the power 6। এখন এই আর টু the পাওয়ার 6কে আমরা যদি পক্ষান্তর করি হয়ে গেল plus r to the power 6, 9 r কিউবকে যদি পক্ষান্তর করি হয়ে গেল minus 9 r to the power 3, আর এখানে প্লাস 8 যেমন আছে তেমনই থাকুক ইকুয়ালস টু 0। এখন দেখো এটাকে আমরা ফ্যাক্টরাইজেশন মিডল টার্ম প্রক্রিয়া নিতে পারি কিনা। এখানে আছে r to the power 6, এখানে আছে r to the power 3। অর্থাৎ এখানে যদি আমরা দেখি এই যে ভেরিয়েবলটা আছে যেটার ঘাত বা পাওয়ার হচ্ছে যা আছে তার কিন্তু এখানে অর্ধেক আছে, সুতরাং এটাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টরে নিতে পারবো। কিভাবে এখন দেখো, আমরা এটাকে লিখলাম r to the power 6, আর এটাকে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি 8 একে 8, 8 আর 1 গুণ করলে 8 হয়, আর 8 আর 1 যোগ করলে 9 হয়, অর্থাৎ আমরা লিখতে পারি 8 r cube minus r cube plus 8 equals to কত, 0। এখন এখান থেকে আমরা এখানে আছে r to the power 6, এখানে আছে r to the power 3। আমরা r to the power 3 যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে r to the power 3 minus 8, আর এখানে মাইনাস 1 যদি কমন নেই তাহলে এখানে থাকছে r to the power 3 minus 8 equals to কত, 0। এখন এখানে r cube minus 8 যদি আমরা কমন নেই তাহলে এখানে বাকি থাকছে r to the power 3 minus 1 equals to হচ্ছে 0। এখন আমরা কি লিখতে পারি, হয় r to the power 3 minus 8 equals to 0, বা আমরা লিখতে পারি r to the power 3 equals to 8, অথবা আমরা লিখতে পারি r to the power 3 equals to 8কে আমরা কি লিখতে পারি, 2 to the power 3 লিখতে পারি। সুতরাং r equals to কত, 2। কেন? আমরা যারা সূচক জানি, সূচকীয় রাশির ক্ষেত্রে আমরা যেটা জানি যে দুটা পক্ষে যদি বেস সমান থাকে এবং পাওয়ার যদি যাই হোক না কেন পাওয়ারে পাওয়ারে সমান হয়, তদ্রূপ যদি পাওয়ার সমান হয় তাহলে বেসগুলো কিন্তু সমান হয়। যেমন a to the power m equals to b to the power m, এখানে m আর m সমান, সুতরাং আমরা লিখতে পারি a equals to b। Same reason আমরা r equals to 2 লিখলাম। এখন অথবা r cube equals to 1, বা আমরা লিখতে পারি r to the power 3, ওয়ানের ক্ষেত্রে একই জিনিস লিখতে 1 to the power 3, ওয়ানকে কিউব করি বা যাই করি ওয়ানই আসবে, সুতরাং r equals to 1, এটা কি গ্রহণযোগ্য নয়। গুণোত্তর ধারার সাধারণ অনুপাত কি r equals to 1 হতে পারে না, পারে না। কারণ কি? কারণ হচ্ছে গুণোত্তর ধারা সাধারণ এক, তাকে ধ্রুবক ধারা বলে। কারণ r equals to 1 হলে ধারাটি গুণোত্তর থাকবে না।
আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, এটা আমাদের একটু জানার প্রয়োজন আছে এবং অনেকের একটা কৌতূহলও আছে। আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ দেখছি আর এ, প্রথম পদ আমরা জানি এ, তারপরে কি আছে এ ইন্টু আর, তারপরে কি আছে এ আর স্কোয়ার, তারপরের পদ কি আছে এ আর কিউব, তারপরের পদ কি আছে a r to the power 4, এরকম করে আজীবন চলতে থাকবে। এখন গুণোত্তর ধারা যদি আর ইকুয়ালস টু আমরা যদি 1 বসাই, লক্ষ্য করো, তাহলে এ তো এর জায়গায় থাকলো, এই এ ইন্টু আর এর জায়গায় 1 বসালে 1 প্লাস এ ইন্টু আর এর জায়গায় 1 বলে 1 স্কোয়ার প্লাস এ ইন্টু আর এর জায়গায় যদি 1 বসাই তাহলে এ 1 কিউব, আর এখানে r into 1 to the power 4। লক্ষ্য করো এখানে এ আসতেছে, এর সাথে 1 গুণ করলে এই হয়, আবার এ 1কে স্কোয়ার করলে 1, 1-এর সাথে এ গুণ করলে এই হচ্ছে, আবার 1কে কিউব করলে 1, 1-এর সাথে এ গুণ করলে এই হচ্ছে। আলটিমেটলি আমাদের দেখো সব পদ কিন্তু একই হয়ে যাচ্ছে। এটা যে কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের হতে পারে। যেমন ধরো 5 + 10 + 20 + 40, এখানে দেখো এখানে 40কে আমরা যদি 20 দ্বারা ভাগ করি 20, 2 পাবো, 2কে যদি 10 দ্বারা ভাগ করি 2 পাবো, 10কে যদি 5 দ্বারা ভাগ করি 2 পাবো। এখানে তার মানে কি দাঁড়াচ্ছে যে 5 ইন্টু 5 ইন্টু 2, তাই না, প্লাস 5 দোকানে 10, 10 ইন্টু 2 প্লাস 20, 20 ইন্টু 2। কিন্তু এখানে 2 এর জায়গায় যদি প্রথমেই 1 হতো তাহলে এখানে কি আসতো 5 প্লাস 5 একে 5। এখন এই 5-এর সাথে 2 গুণ করলে এক, এই যে কি বলে এটাকে সাধারণ অনুপাত যদি 1 হইতো তাহলে আবার 5 গুণ 1 মানে 5ই আসতেছে। আলটিমেটলি সাধারণ অনুপাত কখনো আর ইকুয়ালস টু 1 হতে পারে না। তো তাহলে সুতরাং আমাদের উত্তরটা কি দাঁড়ালো, সুতরাং আর সমান হচ্ছে 2, যেটা আমাদের খ নাম্বারে বলছে কি সাধারণ অনুপাত আর এর মান কত, সেটা হচ্ছে 2। খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। চলো এখন আমরা গ নাম্বার অঙ্কটা করি। এখন প্রশ্ন হচ্ছে গুণোত্তর ধারাটির দশম পদ 5120 হলে এ ইন্টু ডি এর মান নির্ণয় করো। ইন্টারেস্টিং বিষয়, লক্ষ্য করে দেখো কি বলছে এখানে যে গুণোত্তর ধারাটির দশম পদ 5120 হলে এ তো আমরা বুঝলাম এ কি হতে পারে, কিন্তু ডি কি? ডি কিন্তু আবার হচ্ছে সাধারণ অন্তর, যেটা আবার কিসের মধ্যে পড়ছে, সমান্তর ধারার ক্ষেত্রে পড়ছে। তো আমরা একটা কাজ করতে পারি, 10তম পদ 5120 হলে, তো এখান থেকে প্রথমে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে যে এর মান আর আর এর মানটা বের করি, তাহলে দেখি কি দাঁড়ায়।
প্রথম কথা হচ্ছে কি আমরা লিখতে পারি যে ও আরও একটা বড় ব্যাপার হচ্ছে গিয়ে 10তম পদের ক্ষেত্রে এ আর আর এর মানের ব্যাপারে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে খতে কিন্তু আমরা আর ইকুয়ালস টু 2 বের করছি, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের সাথে পরবর্তী প্রশ্নের সাথে একটু লেজ লাগানো আছে। তো গ নাম্বারে হচ্ছে আমরা লিখতে পারি যে দেয়া আছে গুণোত্তর ধারার 10তম পদ সমান হচ্ছে কত 5120, বা এটাকে আমরা কি লিখতে পারি a into r to the power কত 10 - 1 equals to 5120। বইতেও বাংলা ইংলিশ মিলিয়ে লেখছে, আমাদেরও একই অবস্থা হয়েছে। এ এখন আর এর মান কত, আর এর মান হচ্ছে 2, to the power 9 equals to 5120। লক্ষ্য করো যে খ হতে পাই কি পাই আর ইকুয়ালস টু 2। আচ্ছা, অর এখন আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে যে এখানে 5120 এটাকে আমরা কিভাবে কি করতে পারি, এ এই 2 টু the পাওয়ার 9 মানে হচ্ছে 512 এ, আর এখানে 5120, সুতরাং এ সমান আমরা কত পাচ্ছি 5120 ভাগ হচ্ছে 512, সুতরাং ওটা হচ্ছে 10। এর মান আমরা কত পাইলাম, এর মান পাইলাম আমরা হচ্ছে 10। এখন ডি এর মান বের করতে গেলে আমাদের একটা কাজ করতে হবে। আমরা এই যে প্রশ্নে যেটা দেওয়া ছিল যে প্রথম পদ আর দুইটারই প্রথম পদ সমান, একটা দ্বিতীয় পদ আর একটা চতুর্থ পদ সমান, সুতরাং আমরা যদি চতুর্থ পদ বের করি সেই চতুর্থ পদ মানে কিন্তু সমান্তর ধারার আবার দ্বিতীয় পদ। তো আর মানে আমরা লিখতে পারি যে উদ্দীপক, বা আমরা উদ্দীপক না, যে এখানে আমরা লিখতে পারি যে সমীকরণ ছিল, আচ্ছা সমীকরণ এক নম্বরে যেটা ছিল ক এর সমীকরণ একে এই মানটা যদি আমরা বসাই, ক এর সমীকরণ 1 নং হতে পাই কি ছিল, ছিল হচ্ছে গিয়ে এ প্লাস ডি, মানে হচ্ছে গিয়ে সমান্তর ধারার দ্বিতীয় পদ ইকুয়ালস টু গুণোত্তর ধারার চতুর্থ পদ, অর্থাৎ a into r to the power 3। এখন এ আর ডি এর মান বের করতে যেহেতু বলছে, আমরা যেটা করতে পারি যে এর মান তো আমরা পেয়ে গেছি অলরেডি কত? 10। এর মান আমরা কত পেয়ে গেছি অলরেডি? 10 পেয়ে গেছি। এটা হলো আমাদের ডান। তার মানে এর মানটা যদি আমরা এখানে বসিয়ে দেই 10 প্লাস ডি এর মান আমাদের বের করতে হবে, এর মান হচ্ছে 10 আর এর মান হচ্ছে 2 কিউব। এখানে 10 প্লাস ডি ইকুয়ালস টু এখানে 10 আর এদিকে 2কে কিউব করলে 2 দোকানে 4, 4 দোকানে 8। তাহলে আমরা কত পাচ্ছি এখানে 10। আচ্ছা 10 আর না লিখি, এখানে আমরা লিখতে পারি ডি সমান হচ্ছে 8 10-এ 80 বিয়োগ হচ্ছে 10, মানে হলো 70। তাহলে সুতরাং একটা বিষয়, গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা দুইটারই কি? দুইটারই। সুতরাং শর্ত মতে গুণোত্তর ধারা প্রথম পদ সমান সমান্তর ধারার প্রথম পদ। তার মানে কি? এ সমান এ, সুতরাং এ ইকুয়ালস টু 10। এটা গেল 10, দুইটার ক্ষেত্রে 10। এবং আমাদের বেরোইছে ডি সমান কত? 70। আমাদের অঙ্ক হয়ে গেল। তো ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার হয়ে গেল। আগেই বলে রাখি, প্রশ্নে উদ্দীপকে যেটা দেওয়া ছিল 17, এটা হবে কিন্তু সপ্তম পদ। আচ্ছা, এখন আমাদের ফাইনাল অঙ্কটা বের করতে হবে। সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি কত? এটা আমরা সহজেই করে ফেলতে পারবো, চলো করে ফেলি। আচ্ছা, সমান্তর ধারার 20টি পদ বের করতে গেলে এখন কথা হচ্ছে গিয়ে আমাদের কয়েকটা বিষয়ের মান লাগবে। যে আমরা প্রথম কথা হচ্ছে গিয়ে ঘতে যেটা লিখব যে গ হতে পাই, কি কি পাই? এ সমান হচ্ছে 10 আর ডি সমান হচ্ছে 70। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমষ্টি, সেটা কি এস এন সমান হচ্ছে এন ডিভাইডেড 2, তারপরে কি 2a plus n minus 1 into d। কততম পদ? পদ হচ্ছে 20। তাহলে এনের জায়গায় বসাবো কত? 20 ডিভাইডেড 2, 2 ইন্টু এ কত? 10 যোগ এন কত? 20 বিয়োগ হচ্ছে 1, ডি হচ্ছে 70। ওকে, এখন 10কে 20কে 2 দ্বারা কাটাকাটি করলে পাচ্ছি 10, এখানে 10 দোকানে 20 যোগ কত হবে, 20-এর থেকে 1 বাদ দিলে 19, 19-এর সাথে যদি আমরা 70 গুণ করি, ক্যালকুলেটর সহায়তা 19 গুণ 70 কত আসতেছে 1330, লিখলাম 1330। এটাকে যদি আমরা যোগ করি 20 দ্বারা 10 গুণ 1330 যোগ 20 মানে হলো 1350। এখন 1350-এর সাথে যদি 10 গুণ করি একটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ 13,500। খুব সহজে অঙ্কটা করে ফেললাম। এটা একটা এমন অঙ্ক, সাধারণত আমরা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে দেখছি প্রথম প্রশ্নটা একটু সহজ হয়, তারপরে আস্তে আস্তে বড় হয়। এখানে আস্তে আস্তে কিন্তু সহজ হয়ে গেছে। তো আমরা চারটা অঙ্ক করলাম, একদম হাতে কলমে বোঝানোর চেষ্টা করলাম। হোপফুলি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অবশ্যই এই অঙ্কটা খুব ভালোভাবে করার চেষ্টা করবে, এই কারণে যে সামনে যে আমাদের ষান্মাসিক পরীক্ষা বা অর্ধবার্ষিকী পরীক্ষা আছে, এটা কিন্তু কাজে লাগবে এবং বোর্ড পরীক্ষাতেও এটা কাজে লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।